আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর বাছাই করা বেস্ট কোয়ালিটির গাউনগুলো নিয়ে আসছি। একদম স্পেশালি অফার দিব, ধামাকা অফার। কাপড় বিডিতে এই পুরা মাস চলবে ধামাকা অফার, জুলাই মাস। আপনারা মিস করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেস যেটা যার লাগবে পছন্দ হবে নিয়ে নেবেন। কি সুন্দর এটা কালার, কাপড়গুলো এত সফট মাখন, হাতে পেলে খুশি হয়ে যাবেন। কি সুন্দর ডিজাইন করা আছে দেখেন, এত সুন্দর একটা কুচি করা আছে ডিজাইনটা, কোমরে প্রচুর কুচি হবে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আমি একটু দেখাই দিই একটা ডিটেলসে। এটা হচ্ছে বেল্ট, সেম কাপড়ের সেম প্রিন্টের কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। জামার লং আছে পারফেক্ট ফিফটি টু গাউনের, ফুল কাভারেজ, বডি আছে ম্যাক্সিমাম ফর্টি ফোর, ফুল হাতা হবে এই যেটা। আর কাপড়গুলো যেটা বলছিলাম যে কাপড়গুলো এত সফট, একদম অরিজিনাল কাপড়। সো চাইলে আপনারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে নিতে পারেন। ব্যাক পার্ট দেখেন একটু, back part front part same হবে, সামনে পেছনে সেম কুচি হবে। জামার লং আছে বাউন্ন পারফেক্ট, আর বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, free size thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ যারা পরেন তারা পড়তে পারবেন। কীভাবে অ্যাডজাস্ট করে, যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে জন্যই খুব সুন্দর করে এখানে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। ছয়ত্রিশ হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। কি সুন্দর এই কালারটা দেখেন, কাঠালি কালার, ভিউয়ার্স মিস করবেন না। প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট এবং কালার, এগুলা মার্কেটে অনেক পেজে দেখবেন, অনেক শোরুমে সাতশো পঞ্চাশ টাকা সেল করে ফিক্সড। এই অরিজিনালটা সাতশো পঞ্চাশ, আমরা দিব আজকে মাত্র, আমাদের প্রাইস ছিল রেগুলার ছয়শো পঞ্চাশ, আজকে দিয়ে দিব ছয়শো টাকা অনলি। মিস করবেন না, ছয়শো টাকা। এই অফার কিন্তু সবসময় পাইবেন না, সবসময় এই অফার পাওয়া যাবে না। শুধুমাত্র এই মাসে আমাদের প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ধামাকা ডিসকাউন্ট চলছে। জুলাই মাসে প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র মাত্র কত, মাত্র দিব হচ্ছে আপনার ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। সাতশো পঞ্চাশের গাউন ছয়শো টাকা। আপনারা প্রত্যেকটা ড্রেসের সুপার ধামাকা ডিসকাউন্ট পাবেন হচ্ছে এই জুলাই মাসে কাপড় বিডিতে। সো এটা দেখেন কি সুন্দর একটা কালার, অলিভ কালার, দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস পাচ্ছেন মার্কেটের সেরা প্রাইস, ইতিহাসের সেরা প্রাইস, সেরা ডিসকাউন্ট। এটা দেখেন কাপড়গুলো একদম সফট, অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো টাকা। সাতশো পঞ্চাশের গাউন মাত্র ছয়শো টাকা। হচ্ছে ব্ল্যাকটা, কালারগুলো দেখেন জাস্ট কালার কম্বিনেশন, মাত্র ছয়শো টাকা। সাতশো পঞ্চাশের গাউন বিয়ার্স মাত্র ছয়শো টাকা। কাপড়গুলো একদম প্রিমিয়াম। আমি আবার একটু লাস্টেরটা ডিটেলস দেখাই দিব। কি সুন্দর করে এখান দেখেন ডিজাইন করা আছে, ক্র্যাপটা করা, কোমরে কুচি আছে, ফুল হাতা হবে, অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে কোমরের মধ্যে। এটা সেম কাপড়ের লং আছে পারফেক্ট বাউন্ন, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, free size thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। আর যারা শোরুমে এসে নেবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অনলাইনেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুপার ধামাকা ডিসকাউন্ট চলতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।